শুভ সকাল। আর আজকে অনেক দিন বাদে এই বাড়ি থেকে একটা ভিডিও শ্যুট করছি, আর সেটা একদম খাটে বসে, মানে একদম সকালবেলা ঘুম থেকে উঠেছি সবেমাত্র। আর ওদিকে দেখো আমার বিয়ের যে অ্যালবাম, মানে আমি ওটা ক্যালেন্ডারটা উপরে ছিল, অ্যালবামটাও চলে এসেছে গত রাতে। আর আজ হলো বুধবার, আর গত সপ্তাহে মানে এর আগে গেছিল সোমবার দিন জন্মাষ্টমী, আর আজ হলো রাধা অষ্টমী। তাই সকাল সকাল উঠে আগে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর বাড়িতে এসে শরীরটা কদিন এতটাই খারাপ ছিল যে কোনো ভিডিও তো শ্যুট করতেই পারিনি বা কোনো ভিডিও আমি করতেও পারিনি। আর এই দেখো, এই যে বললাম বিয়ের যে অ্যালবামগুলো চলে এসেছিলো কালকে রাতে দেখে ওরকমই চেয়ারে রেখে দিয়েছিলাম। তো খুব সুন্দর একটা লেদারের ব্যাগ দিয়েছে। আর সবটা তো আমি পরে অবশ্যই শেয়ার করব। আমার বিয়ের যে অ্যালবাম সেগুলো তো সবই তোমাকে দেখাবো। আর দিদির বিয়ের অ্যালবামটাও দেখানো বাকি রয়ে গেছে, সবটা একসাথেই দেখাবো। তো এগুলোকে গুছিয়ে একটা সাইডে রাখি। ওদিক যে জামা কাপড় কালকে রাত্রেবেলা সব ঘরে নিয়ে আসা হয়েছিল বিকালের পর, সেগুলো আর তোলা হয়নি, মানে তুলে ওই চেয়ারে রাখা ছিল, সেগুলোকে ভাঁজ করে নেব। আর ব্রাশ করতে করতে এলাম বাইরের দিকে, সেই অনেক দিন বাদে আমার সেই গাছেদের কাছে এলাম। আর এই দেখো, এই সুন্দর হ্যাঙ্গিং প্ল্যান্টটা এত সুন্দর লাগছে, এটাকে ওপর থেকে নামিয়েছি, ভাবলাম কাট করব। আর এদিকে মর্নিং গ্লোরি সুন্দরভাবে ফুটে গেছে। আর তার মাঝে ছোট ছোট জবা ফুল, এই যে পঞ্চমুখী যে জবাগুলো সুন্দর সুন্দর ফুটে গেছে। আর এই হলো আমার সেই পুরনো বাগান, মানে তোমরা আমার ব্লগ যারা প্রথম থেকেই দেখো তারা তো জানোই। তো ওই গাছগুলোকে একটু ঠিকঠাক করতে হবে। আর দুদিন ধরে যে বৃষ্টি শুরু হয়েছে আর কি বলবো। ওদিকে বিয়ের আগে যতই একটা দুটো স্নান করি না কেন, বিয়ের পর অভ্যাস হয়ে গেছে সকাল 7টা থেকে 7:30টার মধ্যে স্নান করা। আর সেই অভ্যাসটা যেখানে এসেও আছে, এই জন্য সকাল সকাল মানে 7:30 7:45টার দিকে আমি যেহেতু স্নানটা করে নিই, এই জন্য আজকে সকাল সকালই স্নানটা করে নিয়েছি। তো চুল আঁচড়ে চুল বেঁধে নিয়েছি। ওদিকে এখনও পুজো আসেনি, কিন্তু আমার গা হাত পা এখনই ফাটতে শুরু করে দিয়েছে, মানে শীতটা এখনও কত দেরি। তো যাই হোক, একটু ময়শ্চারাইজারটাও মেখে নিলাম। আর এখানে যেহেতু মায়ের সিঁদুরটা ছিল, তো সিঁদুরও পরে নিয়েছি। কিন্তু যা গরম লাগছে, চুল আর এরকম বাঁধা যাবে না, চুলটাকে আমি খোপা করে নিই। তারপর একটু ঠাকুরকে পুজো দিয়ে আমি চলে গেছিলাম রান্নাঘরে। আমার অনেক খিদে পেয়ে গেছিলো। আর আমি ছোলা আর মুড়ি, মানে যে অঙ্কুরওয়ালা ছোলা মুড়ি খেয়ে নিলাম। আর এটা আমি বাবুর জন্য সিদ্ধ করে রাখলাম, যাতে বাবু মুড়ি দিয়ে পরে খেতে পারে। আর যেহেতু আজকে রাধা অষ্টমী, মা করছে ঠাকুরের দিকে সব, মা বললো যে সকালের খাবারের মতো তুই কিছু একটা করে নে। তো আমি এই জন্য কেটে নিলাম, না মা কেটে রেডি করে দিয়ে গেছিলো, মা বলেছিল সব করে নিতে। যাই হোক, এত সুযোগ সুবিধা বাপের বাড়িতেই পাওয়া যায়। আমি করছি এখন ঝিঙে আলু পোস্ত, মানে সর্ষে পোস্ত দিয়ে ঝিঙে আলু করব। আর মা সব কেটে রেডি করে দিয়ে গেছিলো, আমি এখন শুধু এটাকে নাড়বো। আর ওই বাড়িতে আমার খুব একটা রান্না করতে হয় না, মানে ওই বাড়িতে সব রান্নাই মা করে ফেলে। কিন্তু যখন ইচ্ছা হয়, মনে হয় কিছু খাওয়ার ইচ্ছা, তখন আমি একটু নিজে ট্রাই করি। আর আমি দুদিন বাড়িতে এরকম ঝিঙে আলু দিয়ে সর্ষে পোস্ত নারকেল দিয়ে করেছিলাম, সেটা খেতে ভীষণই ভালো হয়েছিল। প্রথম দিন তো খুবই ভালো হয়েছিল, দ্বিতীয় দিন অনেকটা বলে যাই হোক মোটামুটি করার চেষ্টা করেছিলাম। তো যাই হোক, আর এই বাড়িতে এসে তো রান্না করতে কোনোদিনই কোথাওই হয় না। তো যখন মা ঠাকুরের কিছু করে তখন আমি করতাম। আর ওই প্রথম প্রথম তোমরা দেখতেই পেতে যে ওই সকালের টাইমটা কিছু করতাম নিজের খাওয়ার জন্য। তো যাই হোক, এটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর হলুদ। এবার খানিকক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখি, তাহলেই মোটামুটি সে ভাজা ভাজা হয়ে যাবে, জলটা বেরিয়ে যাবে। তো ভাজা ভাজা হওয়ার পর খানিকক্ষণের মধ্যে ঢাকনা উঠিয়ে দেখি দেখো জল বেরিয়ে গেছে, আর একটু হতে থাক। ওদিকে মা সর্ষে পোস্ত লঙ্কা সব দিয়ে বেটে গেছে, মানে আমাকে সব রেডি করেই মা দিয়ে গেছে। একটু শুধু নাড়াচাড়া করতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, রান্না যাতে তখন না হয়। ভাজা ভাজা হওয়ার পর আমি ওই পেস্টটা দিয়ে দিয়েছিলাম এর মধ্যে, আর একটু স্বাদটা দেখে নিয়েছিলাম নুন চিনিটা ঠিক আছে কি না, আর একদম পারফেক্ট ঝাল ঝাল দারুণ হয়েছিল। ওদিকে ঠাকুর ঘরে এসে দেখি, মানে ঘরে এসে দেখি মা এই পোলাওটা করছে এখন, মোটামুটি ওদিকে কাজ হয়ে গেছে। আর খানিকক্ষণ বাদে দেখো মা ঠাকুরকে সব দিয়েও দিয়েছে। আর আজকে করেছে পোলাও ভাজা, আর করেছে আলুর দম আর চাটনি পাঁপড়, চাটনি পায়েস আর দই। ওদিকে খানিকক্ষণ পর মানে বেলা হওয়ার সাথে সাথে মা আমাকে দিয়ে দিয়েছিল ফল, ফলগুলো খেয়ে পেট ভর্তি হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। আর দুপুরে ঘুম থেকে উঠে এই যে ঠাকুরের প্রসাদ মানে পোলাও আর অমৃত, মানে অমৃত সমান সব প্রসাদ খেয়ে নিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো।